ইস, দেখেই জিভে জল চলে আসতেছে, তাই না? এত সুন্দর একটা চাটনি, হরেক রকমের জিনিস দিয়ে চাটনিটা আমি বানাইছি আজকে। সো সেটার রেসিপিটা আপনাদেরকে দেখাবো কিভাবে আমি এটা বানাইলাম। এত মজা হয়েছে বলার বাইরে। সো এখানে আমি প্রথমে একটা বড় শসা ভালো করে গ্রেট করে নিছি। এরপর হচ্ছে গাজর গ্রেট করতেছি। এরপর হচ্ছে বেলুম টক ফল, যেগুলোকে আমাদের চট্টগ্রামের ভাষায় বেলুম্বা বলে, বাট শুদ্ধ বাইরের ডিস্ট্রিক্টের ভাষায় কি বলে আমার জানা নাই। সো ওইগুলো আমি ভালো করে গ্রেট করব। ওইগুলো হচ্ছে আমাদের গাছ থেকে নিছি, আমি গাছ থেকে কালেক্ট করছি। ওইখান থেকে এখন বেশি পরিমাণে ছিল, তো ভাবলাম যে এগুলো চাটনি করে খেয়ে ফেলি, কারণ এত এতগুলো থাকলে তো পচে যাবে। এগুলো সচরাচর আমরা আমাদের বাসায় আমি বেশি মাছ রান্না করলে ওইখানে দিই, বা কিছু কচু জাতীয় কিছু রান্না করলে ওইখানে দিই, মানে অনেক স্বাদ হয়। অনেক সময় আমার শাশুড়ি আবার মানে ইয়া করে রান্না করে, ঝোল করে রান্না করে, যেটাকে আমরা বলি যে কাজি। তো এখানে হচ্ছে আমি কিছু আমচুর দিছি, গত বছর আমার আমের আচার ছিল, এখান থেকে কিছু তেঁতুল দিছি। এগুলো দিয়ে ভালো করে মাখতেছি। আবার এখানে আমি কিছু বেলুম্বা মানে কিছু টক ফলগুলা কুচি কুচি করে দিছি, যাতে একটু মুখের মধ্যে লাগে। এরপর হচ্ছে লবণ দিব, দেন হচ্ছে যে আমি বেশি করে চিনি দিব। তারপর হচ্ছে চিলি ফ্লেক্স, এগুলা শুকনা মরিচকে তেলের মধ্যে ভেজে গুঁড়ো করে নিছি। এগুলো সবগুলো দিয়ে আমি ভালো করে মেখে ফেলবো। মাখার পরে যদি আচারের সাথে সরিষার তেল না থাকে, এখানে একটু করে সরিষার তেল অ্যাড করবেন। যদি আপনি যে আচারটা এখানে ইউজ করবেন আচারের সাথে যদি সরিষার তেল থাকে তাহলে আর দেওয়ার দরকার নেই। আসলে কি পরিমাণ চাটনিটা ভালো হয়েছে বলার বাইরে। মানে আমি অনেক ধরনের চাটনি বানিয়ে খাইছি, বাট এইটার মতো ভালো আর হয় নাই। আপনারা দেখলে হয়তো বা চিনবেন এই বেলুম্বাগুলো। এগুলো সবার কাছে সচরাচর আশেপাশে গাছগুলো থাকে, বাট ভীষণ পরিমাণে টক হয় এটা। এটা কখনো আমি মিষ্টি হতে দেখি নাই। তারপর কি বানাইয়া আমরা পরিবারের সবাই খাইছি, সবাই অনেক প্রশংসা করছে, সবাই বলতেছে যে মানে অনেক ভালো হয়েছে। এই গাজরটা যে একটু মুখে মুখে লাগতেছিল, মানে টক মিষ্টি ঝালে একটা পরিপূর্ণ একটা চাটনি হয়েছে। তো আমি আবার টক টক পছন্দ করি না, আমার কোনো সময় টক পছন্দ ছিল না, শুধুমাত্র স্কুল লাইফ ছাড়া। বড় হয়েছি পর্যন্ত আমার কোনো সময় আমি টক খাই না, বাট এদিনের চাটনিগুলো আমি খুব পরিমাণে খাইছি। আমার শাশুড়ির কাছে নিয়ে গেছি, আমার শাশুড়িকে বলছে আগে আপনি টেস্ট করেন, আপনি যদি আমাকে হান্ড্রেড নাইনটি নাইন দেন তাহলে মনে করবো যে আমি সাকসেস। সো আপনারাও বলেন দেখে কেমন লাগতেছে।